গ্রাম মানেই চারিদিকটা সবুজে ভরা, আর এই সবুজের মধ্যে থাকতে তো আমার ভীষণ ভালো লাগে। আমার মতো আপনাদের কার কার এরকম সবুজ গ্রাম দেখতে ভীষণ ভালো লাগে, ছটফট কমেন্ট করে ফেলুন।
নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আবার অনেক দিন পর আপনাদের সামনে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। যেহেতু আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেই কারণে অনেক দিন হলো ভিডিও ছাড়তে পারিনি। অনেকেই খোঁজ নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে মনে রাখার জন্য। এরপর থেকে আবারও আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। গ্রামে থাকাকালীন অনেকগুলো ভিডিও শ্যুট করেছি, তারই একটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বিচে কলার তরকারি। খেতে হয় দুর্দান্ত স্বাদ। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এরপর থেকে এইভাবেই বানিয়ে খাবেন। চলুন তাহলে এবার রেসিপিতে যাওয়া যাক।
বিচে কলার এই রেসিপিটা বানানোর জন্য দেখুন গাছ থেকে এক ছড়া বিচে কলা পেরে নিয়ে চলে এসেছি। যেহেতু গ্রামের বাড়িতে আছি, সেখানে সবই সবজি প্রায় টাটকা তাজা পাওয়া যায়। দেখুন কলাগুলো কিন্তু একদম তাজা। চলুন এই কলাগুলোকে এবার কেটে নেওয়া যাক। দেখুন বিচে কলাগুলো এখানে আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। কলাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার কলাগুলোকে পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। দেখুন তার জন্য আমি এখানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। এবার এর মধ্যে কেটে রাখা কলাগুলো দিয়ে দিতে হবে।
সব কলাগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এখানে কলাটা কিন্তু আমার এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। কলার মধ্য থেকে দেখুন কষটাও খুব ভালোভাবে বেরিয়ে গেছে। কলাটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াটাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এবার কেটে রাখা আলুগুলো একে একে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি কিন্তু আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে নুন। নুনটা দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে নেব। আলুটা ততক্ষণ ভাজা হতে থাকুক, চিংড়ি মাছটা এদিকে ম্যারিনেট করে নিই। তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মাছটাকে নুন আর হলুদের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দেবো।
দেখুন এদিকে কিন্তু আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটা মাঝারি সাইজের রাঙালুকে কেটে দিয়ে দিয়েছি। রাঙালুটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনটাকেও দেখুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু বেগুনটা ততক্ষণ ভাজা হতে থাকুক। এদিকে দেখুন বিচে কলাটা যে আমি নামিয়ে নিয়েছিলাম, দেখুন বিচে কলাটাও কিন্তু খুব নরম। আপনারা চাইলে দানাটা ফেলেও দিতে পারেন বা দানাটা থাকলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার তো ভালো লাগে, তাই আমি এখানে দানা দানাটা রেখে দিয়েছি। এবার একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে আমি এখানে ম্যাশ করে দিচ্ছি, যাতে গোটা গোটা থাকলে ভালো লাগবে না। একটু ঘন্ট হয়ে গেলে কিন্তু বিচে কলাটা খেতে খুব ভালো লাগে, তাই আমি এখানে দেখুন একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই দেখুন দানাগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম। এই এই ধরনের কলাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আলু বেগুনটা তুলে নেওয়ার পর আমি এখানে বড়িগুলো ভাজতে দিয়ে দিয়েছি। বড়িটাও প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে বড়িটাকেও তুলে নেব। বড়িটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছটাও আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এক থেকে দু মিনিট মতো একটু টমেটোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে বাটা। আদা আর জিরেটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা আর জিরের কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা স্লো হিটে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এক থেকে দু মিনিট মতো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি,
এতে তরকারির স্বাদটা খুব ভালো আসে। এবার মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে।
আলুগুলো দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আবারও এক মিনিট মতো। এক মিনিট কষানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বিচে কলা।
এবার বিচে কলা আর আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু ভেজে রাখা রাঙালু আর বেগুনটাও আমি এখানে দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এক মিনিটের জন্য। আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস পরিমাণে জল ব্যবহার করেছি। যেহেতু কলার তরকারিটা শুকনো হবে তাই এখানে বেশি পরিমাণে জল আমি ব্যবহার করিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
চলুন দেখে নেওয়া যাক তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আপনাদের দেখিয়ে দিই, দেখুন এখানে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো এক মিনিটের জন্য।
ফিরে এলাম এক মিনিট পর। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর জলটাও কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়েছে। আমি একটু গ্রেভি গ্রেভি এখানে রাখতে চাইছি, আপনারা চাইলে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারেন। সবার শেষে এখানে এক চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, আবারও একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি
চিংড়ি মাছ দিয়ে বিচে কলার এই রেসিপিটি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।